আসুন আসুন আসুন, মন্তেশ্বরের দম্পতি নীলোৎপল দত্ত, কাঁসাই দত্ত সকলের জন্য মাংস ভোগের আয়োজন করেছে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন দাদারা দিদিরা যে যেখানে আসুন চলে আসুন এখানে। আসুন আসুন আসুন, সবার জন্য আয়োজিত হয়েছে মাংস ভোগের, তার সাথে আছে কারণ সুধারো ব্যবস্থা। চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
ওদের যা মদের টান শুনলাম, ওরা কিন্তু মাংস খাওয়ার আগে মদের লাইনেই দাঁড়াবে।
কিন্তু ওদের কাউকেই তো দেখতে পাচ্ছি না। তাহলে কি ওরা ভোজের খবরটা পেল না, নাকি পেয়েও আসছে না?
জামপোতা কালী মন্দিরে আজ মহাভোজের আয়োজন করেছেন মন্তেশ্বরের দম্পতি নীলোৎপল দত্ত ও কাঁসাই দত্ত। জামপোতাবাসীকে মুক্ত হস্তে মাংস ভোগের কারণ সুধে বিতরণ করছেন তারা।
ফোন এসেছে।
সবাই হেড্ডি টেনে সাজাচ্ছে, মাংস কিন্তু ফুরিয়ে আসছে। আসুন আসুন, ভোগ সংগ্রহ করুন সবাই।
এই অচেনা নাম্বার। দেখো দেখো, এই সেই বুড়ো হতে পারে। দাঁড়া। হ্যালো,
কোথায় আছো তোমরা?
আরে দাদা যে, হ্যাঁ দাদা, আপনি যেমন বলেছিলেন আমরা ফুল আন্ডারগ্রাউন্ডে আছি।
আজকে অবধি তোমরা একটু চেপে বসে থাকো ওখানে।
হ্যাঁ
এইটা সম্ভবত খোঁজ খবর শুরু করে দিয়েছে।
হুম,
কোনোভাবেই যেন তোমাদের দেখা না পায়। ধরা পড়লেই কিন্তু জেল।
পাবে না, পাবে না দাদা, পাবে না, আপনি একদম নিশ্চিন্তে থাকুন। হ্যাঁ, এবার রাখি তাহলে।
ও চৌদা, চলো না। আরে এখন এসব ফোন টোন ধরো না তো মাইরি।
কোথায়?
আরে পেটে খিদে চো চো করছে পুরো। সাটিয়ে আসি, তারপরে যত খুশি তুমি ফোন ধরো। দূর।
থামজা, সাথী আসি, সাথী। এখন বাইরে যাওয়া যাবে নাই।
কেন দাদা?
আমরা এখন সবাই আন্ডারগ্রাউন্ড হয়ে আছি, জানিস না? সে লোক আবার ফোন করে সাবধান করলো। সাবধানের মান নাই, এখন কোনো মতেই বাইরে যাওয়া যাবে নাই। বাইরে যাওয়া যাবে নাই।
তাহলে আর কি, বসে পড়ি। ভালো লাগে না।
মারে
শোন শোন,
বলছি কি, ওদের তো কোনো দেখাই নেই, সবাই তো একে একে খেয়ে চলে যাচ্ছে। ওরা কোথায় আসবে তো?
ওরা আদৌ জাম্পোতে আছে তো নাকি অন্য কোথাও পালিয়ে গেছে?
ঠিক কথা।
তাহলে তো সব চেষ্টা চলে যাবে। আর 48 ঘন্টা শেষ হতে বেশি সময়ও নেই। আমি বাড়ি ফিরে কি উত্তর দেব?
ঝাঁপি, তোর না অন্তত হপ্তাখানেক সময় চাওয়া উচিত ছিল।
আরে বাবা ছাড় না, কি হলে কি হতো সব ছাড় না। এখন আমাদের কি কি করতে হবে সেটা ভাব।
ও দাদা, মাংস লাগবে? হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।
কি খায় রে এরা?
আসছি।
মায়ের কাছে যখন এসেছি, এই বিপদ থেকে মাই বাঁচাতে পারে।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।